আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে SR কৃষি খামার পেজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সিজান, সিলেটের হবিগঞ্জ থেকে। কোয়েল পাখি সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব। আসলে ডিমের জন্য কোন জাতের কোয়েল পাখি পালন করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। আপনারা যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করতে চান তারা অবশ্যই অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন, কারণ জাপানি জাতের কোয়েল পাখি হচ্ছে প্রচুর পরিমাণে ডিম দেয়। আপনার ডিমের চাহিদা পূরণ করতে এবং বাচ্চাকে খাওয়াবেন কিংবা আপনি খাবেন, এরকম যদি ডিমের চাহিদার জন্য যদি আপনি পালন করেন তাহলে অবশ্যই জাপানি জাতের পাখিটা পালন করবেন। স্ক্রিনের যে পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রানিং ডিম দিচ্ছে, রানিংগুলো বিক্রি করা হবে। যারা রানিং কোয়েল পাখি নিতে চান, শুধু নিবেন, ডিম পারবার খাইবেন, এরকম যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এবং জাপানি জাতের বাচ্চা যাদের প্রয়োজন তারাও নিতে পারবেন। একদিনের বাচ্চা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। অবশ্যই একদিনের বাচ্চার জন্য আগে বুকিং করতে হবে, সর্বনিম্ন 500 পিস নিতে হবে। আর যারা রানিং নিতে চান তারা অবশ্যই কল করবেন, তারা 50 পিস, সর্বনিম্ন 50 পিস নিতে পারবেন। রানিং পাখি স্টক খুবই সীমিত, তাই দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের লোকেশন হচ্ছে সিলেটের হবিগঞ্জ, হবিগঞ্জ মিরপুর। মিরপুর থেকে এসে সরাসরি খামার থেকে বাছাই করে নিতে পারবেন, সে সুযোগ আছে আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।